এটা নিয়ে কিন্তু আপনাকে পাঁচশো পঞ্চাশ টাকা জিমি ডিস্ট্রিবিউশন লিমিটেড সব ঠিকানা দেওয়া আছে ভোক্তার এইটা জানতে হবে এমআরপি এবং কে এনেছে

মাঝখান থেকে প্রফিট হচ্ছে আপনার আর যে বেচারা অবৈধভাবে এনেছে ওনার তাহলে আপনারা জেনে শুনে যদি এভাবে সহযোগিতা করতে থাকেন কিভাবে অপরাধ বন্ধ হবে বলেন এমন বিষয় হয়তো যে আপনি বিষয়টা জানেন না তা না আপনি জানেন এবং স্বীকারও করেছেন আমি জানি স্যার তাহলে এগুলো অ্যালাউ করেন কেন আপনি আপনার দোকানকে এগুলো থেকে মুক্ত রাখবেন ঠিক আছে তাই না অনেক দেখা যাচ্ছে একটা দুইটা না অনেক জি এই প্রোডাক্টগুলো চট বাজারে না দেশি নিজেরাই লাগে নিয়ে নিজেরাই নিসেন এগুলো তো আপনারা জানেন আর আমরাও প্রচার করছি মিডিয়াতে আপনারা দেখেন না এগুলো তো সংশোধন হয়ে যাওয়া উচিত ছিল কেন আমাদেরকে ধরতে হবে আর এগুলো বলে যেতে হবে বলেন আপনিও বন্ধ করবেন আপনার পাশে যারা আছে সবাই মিলে অ্যাসোসিয়েশন আছে না বাজারে ভাই আমাদের মার্কেটে এগুলো এলাও করব না আমরা এখন সামনে থেকে লোক রাখবেন না এর জন্য এক বছরের জেল হতে পারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে লাইসেন্স বাতিল হতে পারে প্রতিষ্ঠান সিলগালাও হতে পারে ঠিক আছে এগুলো কিছুই আপনারা মেনে চলবেন যথাযথভাবে আপনাদের সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হল